তো হেই গাইজ, আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের মাঝে আর একটি নতুন Vlog নিয়ে আসলাম। তো আমি আর আনিকা যাইতেছি Fuchka খাইতে। তো সবাই সাথে থাকবেন আর ভিডিও দেখবেন। ভিডিওটা কেমন হয়েছে সবাই Comment করে জানাবেন। ওকে, তো এই যে দেখতেছেন আমাদের শমশেরনগর চৌমুহনী, আর এখন শাহিন কলেজের সামনে যাব। আর এই হচ্ছে শমশেরনগর বিএএফ শাহীন কলেজ, অনেক সুন্দর দেখতে। আর এখন আমরা যাব, তো সবাই সাথে থাকেন।
যাও, আটি আটি যাও, সামনে দিয়ে যাও, ও জিওর যাও, ফুচকার যাও। যাও। যাও, নো যাব ভাই, এই যাও, ও নো যাও। আনিকা, তোমার কিলা লাগে কওতে মাততে? আসসালামু আলাইকুম গাইজ। তো আজকে আমরা আইছি Fuchka খানিত, আর সবরে দেখাইমু, সব লগে থাকবা।
Fuchka খানি।
আর আমরা কিছু কও।
আমরা আজকে Fuchka খাইমু, বেশি মজা করে এনজয়।
সবে Like, Share, Comment করবা এন্ড শেয়ার করবা। নিউ নিউ Vlog পাইতে হইলে সাবস্ক্রাইব করবা।
এখন সবাই দেখবেন ক্যাফের এই যে ছোট্ট একটা ঘর, এই ঘরটা অনেক সুন্দর, অনেক সুন্দর লাগে। তো সবাই দেখেন।
তুমি ডরাই যায়নি? হ্যাঁ।
ও, এটা তো বহুত ফলোয়ার পাইছে, 1258 পাইছে ওগু।
আসসালামু আলাইকুম গাইস, তো আমরা আইছি Fuchka খানিত, সবরে দেখাইমু, সব লগে থাকবা।
নিউ নিউ Vlog পাইতে হলে Like করবা, Share করবা।
আর আমরা আরো নতুন নতুন Vlog দিমু, আর সব সময় সাপোর্ট করবা অল টাইম সবে। কিছু হোক।
সবাই আমরা ভিডিও Like করবা, সাবস্ক্রাইব করবা, Comment করবা। আমরা Fuchka খানিতে।
আনিকা কিলা লাগে? আসসালামু আলাইকুম গাইস, তো আমরা Vlog এখানেই শেষ।
সবাই Like করবেন, সাবস্ক্রাইব করবেন। আমাদের নিউ Vlog দেখার জন্য আরো বেশি বেশি করে Comment করবেন।
সবাই সাপোর্ট করবেন, আর আগামীতে আরো সুন্দর সুন্দর ভিডিও দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।
বাই।